এক লোক ইন্তেকাল করেছে, একজন মানুষ ইন্তেকাল করেছে। সাহাবায়ে কেরামকে আল্লাহর রাসূল বলছেন, সাহাবীরা চলো, এই লোকটা ইন্তেকাল করেছে, তার জানাজায় যায়। একটা লোক ইন্তেকাল করেছে, চলো আমরা সকলে মিলে তার জানাজায় যাই। কলিজার টুকরা প্রিয় হাবিব, এক লোক ইন্তেকাল করেছে, নিজে তার জানাজায় যাচ্ছেন, একা নয়, বরং সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে যাচ্ছেন। এর মতো মর্যাদাবান লাশ আর হতে পারে না, যেই লাশের পিছনে দাঁড়িয়ে আছেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন এক লোকের জানাজায় যাওয়ার জন্য। লিসাল্লি আলাইয়া, তিনি চিন্তা করলেন এই লোকটার জানাজার নামাজ পড়বেন, এই জন্য আস্তে আস্তে চলে গেলেন। রাসূল পাক চলে গেলেন একজন লোকের জানাজা পড়তে। বোঝা গেল নবীজি জানাজায় যাচ্ছেন, লোকটা অমুসলিম। হ্যাঁ বলেন, নবীজি জানাজা যাচ্ছেন, লোকটা অমুসলিম। কথা বলেন না বাবা, মুসলিম। লোকটা কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন। সিদ্দিক আকবর রাসূলের সঙ্গে, বড় বড় সাহাবায়ে কেরাম রাসূলের সঙ্গে লোকটার জানাজার জন্য চলে গেলেন। কাছে যাওয়ার পরে দেখেন তাহাররাকাল কাফান, তার কাফন নড়াচড়া করে। এই লোকটার লাশের সামনে রাসূল দাঁড়ালেন, মানুষ বেষ্টন হয়ে দাঁড়িয়ে আছে। রসুল দেখেন এই লোকটার কাফন নড়াচড়া করে, কাফন দিয়ে তাকে পেঁচিয়ে গোসল করে রাখা হয়েছে, কাফন পরিয়ে রাখা হয়েছে। শুধুমাত্র জানাজা হবে এই অবস্থায় তাকে খাটিয়ায় রেখে দেওয়া হয়েছে। আতর গোলাপ লাগিয়ে, সেন্ট লাগিয়ে, সুন্দর জামা পরিয়ে তাকে রেখে দেওয়া হয়েছে। নবীজি দেখেন লোকটার কাফন নড়াচড়া করে। ফারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিহি হাইয়াতুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তার কাফনের ভিতরে বিষাক্ত একটা সাপ নড়াচড়া করে। আল্লাহু আকবার বলেন। নবীজি নিজে দেখতেছেন, সকল সাহাবায়ে কেরাম দেখতেছেন, একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে নবীজি নিজে জানাজায় হাজির। এমন একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে দেখেন তাকাইয়া একটা বিষাক্ত সাপ নাড়াচাড়া করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে একজনকে বললেন, কাফনটা একটু সরাও তো, মুখটা দেখি। যখন সরালেন তখন দেখেন তাকুলু লাহমুহু, তাকাইয়া দেখেন এই সাপ এই লোকটার শরীর থেকে গোশতগুলা খাচ্ছে।
হাদিসটা ভালো করে শুনেন। তাকুলু লাহমুহু, গোশতগুলা ঘড়মড় করে খাচ্ছে, হাড্ডিগুলাকে সাপ খাচ্ছে। এই অবস্থা দেখে সকল মুসল্লিরা হাউমাউ করে কাঁদতে লাগলেন, কাঁপতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বুঝে উঠতে পারলেন না। ফাকাসাদা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত করলেন, নিয়ত করলেন, ইরাদা করলেন। আবু বকর ইরাদা করলেন এই সাপটাকে তিনি মেরে ফেলবেন। যেই সাপটা একটা মৃত মানুষের গোশত খাচ্ছে, জানাজার আগে রাসূল হাজির, এই সাপটাকে তিনি মেরে ফেলবেন, এই জন্য একটা লাঠি হাতে নিলেন। এমন সময় তাকাইয়া দেখেন সকল মুসল্লিরা, আমরা যেভাবে বসে আছি সকল মুসল্লিরা তাকাইয়া দেখে, ফানাতাকাতিল হাইয়াতু বিলিসানিল ফাসিহ, এমন সময় সকলে তাকাইয়া দেখেন স্পষ্ট ভাষায় এই সাপ সুন্দর করে কথা বলতেছে। এই সাপ আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছে, আল্লাহ, তোমার হাবিব এই লোকের জানাজার জন্য হাজির হয়ে গিয়েছে, আর আমি এই লোকটার গোশত খাচ্ছি, আর তোমার হাবিবের কলিজার টুকরা সাহাবী আবু বকর হাতের মধ্যে লাঠি নিয়েছে আমাকে মেরে ফেলতে। আল্লাহ, তুমি এই মুহূর্তে আমার জবান খুলে দাও, আমি তোমার আবু বকরের সঙ্গে কথা বলতে চাই। আল্লাহু আকবার। হঠাৎ করে সকল মুসল্লিরা দেখে কাপনের কাপড়কে ছিদ্র করে এই সাপ তার মাথা বের করে, ফনা বের করে তাকিয়ে আছে, আর ডাক দিয়া বলতেছে, তাকিয়ে আছে, আওয়াজ করে মুখটা বের করে রসুলে পাকের চেহারার দিকে তাকাইয়া পড়তে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সব সাক্ষ্য দিতে লাগলো।
এক আল্লাহ ছাড়া আর কেউ নাই, তার সঙ্গে কারো শরীক চলে না। এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লাহ, এক অদ্বিতীয় যার সঙ্গে শরীক চলে না। আর আপনি দাঁড়িয়ে আছেন, আমি সাক্ষ্য দিলাম আপনি হলেন আল্লাহ পাকের রাসূল। সকল মানুষ আশ্চর্য হয়ে গেলেন, একটা সাপ দেখি কথা বলে, সাপ মুখের গোশত খেয়ে আশহাদু আল্লাহ কথা বলতে লাগলো। কথাগুলা বলার পরে, কথাগুলা বলে কালিমা পড়ে ঈমানের স্বীকৃতি দিয়েছে। সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখে নবীজির দুইটা চোখ থেকে ঝর্ণার মতো পানি পড়তে পড়তে দাড়ি ভিজে, গাল ভিজে, পরনের কাপড়গুলা ভিজে যায়, ফুটা ফুটা হয়ে পড়ে। নবীজি আওয়াজ করেন না, শুধু কাঁদতেছেন। আর মানুষগুলার ভিতরে কান্নার রোল পড়ে গিয়েছে। এমন সময় সাপটা রসুলে পাকের চেহারা থেকে মুখটা ফিরাইয়া আবু বকরের চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়া বলছে, ইয়া আবা বাকার। আল্লাহু আকবার। এই সাপ চিনতে পেরেছে এটা নবীজির সাহাবী ওমর না, নবীজির সাহাবী আলী না, ওইটার নাম আবু বকর। সাপও তাকে চিনে, ইমানওয়ালাকে সবাই চিনে। সাপ ডাক দিয়া বলছি, ইয়া আবা বাকার লেমা তাজরিবুনি, তুমি কেন আমাকে মারতে চাও? ও আবু বকর, তোমার কি হয়েছে? তোমার হাতে লাঠি কেন? আমাকে কেন মারতে চাও? আমি কি করেছি? লাইসালি জামবুন, আমার কোনো অপরাধ নাই, আমার কোনো গুনাহ নাই। আবু বকর, তুমি কেন নিরপরাধ একটা সাপকে মারতে চাও? সাপ কথা বলে বলতেছে, আবু বকর তুমি আমাকে কেন মারতে চাও বলো? আমার তো কোনো গুনাহ নাই। লাইসালি জামবুন, আমার কোনো অপরাধ নাই, আমাকে কেন মারতে চাও? আবু বকর চিৎকার করে বলছেন, ও সাপ, আমি তোকে বুঝি না, কে তুমি এভাবে কথা বলো? আমাকেও চিনো, তোমার অপরাধ নাই বলতেছো, তুমি কেন একজন মৃত মানুষের গোশত খাচ্ছ? জানাজা এখনো হয় নাই, নবীজি এখানে হাজির, তুমি কেন এই লোকটার গোশত খাচ্ছ? সাপ ডাক দিয়া বলছে, আবু বকর, আমি আমার পেটের খিদায় গোশত খাই না। আমারানি আল্লাহু আন উআযযিবা ইলা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা আমাকে ডেকে বলেছেন, সাপ তুই তাড়াতাড়ি যা, আর আমার এক নাফরমান বান্দা মারা গিয়েছে, তার জানাজায় রসুল হাজির। বুঝাতে চাই রসুল তার সাহাবায়ে কেরামকে নিয়ে, যদি অপরাধীর জানাজা পড়লে আমি মাফ দিব না, তুই ওই লোকটার গোশত খাবি একদিন না কিয়ামত পর্যন্ত। ও আবু বকর, তুমি আমাকে মারতে চাও, আর আল্লাহ আমাকে বলে দিয়েছেন হুকুম করে আমি যেন তারে পেছাইয়া শাস্তি দিতে থাকি আর গোশত ভক্ষণ করতে থাকি কিয়ামতের দিন পর্যন্ত। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম কাঁদতে লাগলেন। হযরতে আবু বকর সেজদায় পড়ে গেলেন, আর রসুল ডাক দিয়া বলতে লাগলেন, আল্লাহ, আমি নবীজি হাজির, এতগুলা মানুষ হাজির, আর এই লোকটাকে আমার সামনে কষ্ট দিচ্ছ। আল্লাহ বলছেন আমি তাকে আরো শাস্তি দিব, আরো দিব, দুনিয়ার মানুষকে বুঝাবার জন্যই শাস্তিটা দিতেছি। আবু বকর সাপকে ডাক দিয়া বললেন, সাপ, তুমি যেহেতু কথা বলতেছো, তুমি বলো কেন তাকে শাস্তি দিতে লাগলে? কি করেছে এই গোলাম, কি করেছে? আমরা জানতাম সে ভালো লোক, এই জন্যে আমরা জানাজায় এসেছি, এই জন্যে আল্লাহর রসুল জানাজায় এসেছেন। তুমি তার গোশত খাচ্ছ, কি করেছে? এমন সময় এই সাপ ডাক দিয়া বলতে লাগলো, এই লোকটা তিনটা অপরাধ করেছে। কয়টা অপরাধ? এই লোকটা তিনটা অপরাধ করেছে, তিন অপরাধের কারণে তার শাস্তি হয়। এই লোকটা এমন এক তিনটা অপরাধ করেছে, লাহু সালাসুন, এই লোকটা তিনটা অপরাধ করেছে, এই জন্যে তাকে শাস্তি দেওয়া লাগবে। কি অপরাধ করেছে? এক নাম্বার এই লোকটার অপরাধ আউয়াল তারিকুস সালাহ, এই লোকটা নামাজ পড়তো না, মাঝে মাঝে ছেড়ে দিত, মাঝে মাঝে নামাজ ছেড়ে দিত, একেবারেই পড়তো না, এই জন্যে তাকে এই শাস্তি, তারিকুস সালাহ। দুই নাম্বার মানিউজ যাকাত, এই লোকটা যাকাত দিতে অস্বীকার করত, এই জন্যে তার এই শাস্তি। এক নাম্বার তারিকুস সালাত। দুহাত জোড় করে বলছি, ও জোয়ানেরা, যাই করো, যেখানেই থাকো, সময় পাইলে আগে পরে যখন সময় পাও, আগে নামাজ, আগে নামাজ। রসুল ইন্তেকালের আগে যখন অজ্ঞান হয়ে যেতেন, জ্ঞান ফিরলেই বলতেন আসসালাত আসসালাত আসসালাতু আলা ওয়াক্তিহা।
এই জন্যে আজকে আমাদের পণ আর প্রতিজ্ঞা হবে, যখনই সুযোগ পাবো নামাজ পড়ব। বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার তারিকুস সালাত, এটা রসুলের জিন্দেগির কথা বলছি, হাদিসের কথা বলছি। দুই নাম্বার মানিউজ যাকাত, আর তিন নাম্বার যে অপরাধ হলো যেটা আগেই বলছিলা, ইয়াসমাউ কাউলাল উলামা। তিন নাম্বার অপরাধ হলো লা ইয়াসমাউ কাউলাল উলামা, সে আলেমদের কোনো কথাকে শুনতো না, মানতো না, বিশ্বাস করতো না, এই জন্যে তার এই শাস্তি। এক নাম্বার নামাজ ছেড়ে দিত, দুই নাম্বার যাকাত দিত না, আর তিন নাম্বার হলো আলেমদের কথাকে শুনতো না। এই তিন অপরাধের কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। ওই সময় সাপ বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম করেছেন আপনি চাইলে জানাজা পড়াতে পারেন, সকল সাহাবায়ে কেরামকে নিয়ে পড়াতে পারেন, কিন্তু আমি তার শরীর থেকে কিয়ামতের আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য সরতে পারি না।